নমস্কার বন্ধুরা, রুমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি টক পাতার কারি পকোড়া রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে নোটিফিকেশন আপনার কাছে চলে আসে। তো বন্ধুরা, দেখা যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য আমি ফ্রেশ টক পাতা নিয়েছি, কেউ কেউ মেষ্টা পাতা বলে থাকে। তো বন্ধুরা দেখো, আমি পাতাগুলি সবগুলি নিয়ে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নিয়েছি, ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, পাতাগুলি সবগুলি একদম সুন্দর করে নিয়ে নিয়েছি। তো এখানে আমি এক বাটির মতো চানা ডাল নিয়েছি, এটা আমি দু ঘন্টার মতো ভিজিয়েছিলাম, এখন ভালো করে ধুয়ে নিয়েছি। তো ডালটা এখন আমি পেস্ট করে নেব পকোড়া বানানোর জন্য। তো দেখো বন্ধুরা, আমি পেস্ট করে নিয়েছি। তো পেস্টের মধ্যে দিয়ে দেবো এখন এক চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচের মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার মেশানো হয়ে গেছে। আমি এখন পকোড়াগুলি বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন একটা একটা করে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি সবগুলি দিয়ে দিয়েছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে। তো এখন আমি উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এদিকে আমি কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, পাতাগুলো সিদ্ধ করে নেব। তো দেখো পাতাগুলো একদম চেঞ্জ হয়ে গেছে কালারটা, টক পাতা দেখো কি সুন্দর কালার এসে গেছে। তো দেখো বন্ধুরা, এক চামচের মতো লবণ দিয়ে দেবো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। তো এই ঘুটনির সাহায্যে আমি ঘুটিয়ে দেবো। পাতাটা একদম সুন্দর করে বয়েল হয়ে গেছে। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ভালো করে আমি মিশিয়ে নেব। তো চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, ভালো করে একদম সফট হয়ে গেছে পাতাটা। তো এখন আমি মিশিয়ে নিয়েছি ভালো করে। তো দেখো বন্ধুরা, এখানে প্যানটা বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, কয়েকটা কারি পাতা দিয়ে দিয়েছি, এখানে হলুদ আর কালো সর্ষে দিয়ে দিয়েছি ফোড়নে। তো একটু ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে দু চামচ মতো মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি।
এখানে আমি টক পাতার পেস্টটা ঢেলে দেব। তো দেখো বন্ধুরা, ঢেলে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। তো এখানে আমি গুনগুনা গরম জল দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, ভালো করে মিক্সড হয়ে গেছে। এখন আমি একটা একটা করে পকোড়া দিয়ে দেব, সবগুলি একে একে দিয়ে দেব। দেখো বন্ধুরা, পকোড়া দেওয়া হয়ে গেছে, মোটামুটিভাবে কারি পকোড়া হয়ে গেল, টক পাতার কারি পকোড়া। তো দেখো ভালোভাবে উল্টে পাল্টে দিয়ে দেব, মশলাটা যাতে ঢোকে পকোড়ার মধ্যে। দেখো বন্ধুরা, হয়ে গেল। সবশেষে এক চামচের মতো চিনি দিয়ে দেবো। টক পাতা তো টক, তার কারণে এক চামচ চিনি দিয়ে দেবো, খুব টেস্ট লাগে খেতে। তো দেখো বন্ধুরা, এই রেসিপিটার সঙ্গে গরম গরম ভাতের সঙ্গে অনেক দারুণ লাগে কিন্তু খেতে, গরমের মধ্যে খেতে অনেক সুস্বাদু। তো দেখো বন্ধুরা, আমার টক পাতার কারি পকোড়া হয়ে গেল। তো এখন আমি কারি পকোড়াটা একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, রেসিপিটা কেমন হলো একটা সুন্দর কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই রেসিপিটার সঙ্গে কিন্তু ভাত, রুটি অনেক সুস্বাদু লাগে খেতে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। Bye bye.